এভরিওয়ান সাইলেন্স এই যে আইলো মুডটা খারাপ করতে কি সুন্দর আমি লিসার দেখতেছিলাম তো বলো সবাই হোমওয়ার্ক করেছো কিনা জি আহ কি মিষ্টি সুর কিন্তু তোদের মুখ দিয়ে একটা সাউন্ডও বের হয় না কেন তুমি কি হোমওয়ার্ক করিসনি স্যার আমরা তো হোস্টেলে থাকি তাতে কি হয়েছে আপনি তো হোস্টেলে ওয়ার্ক করতে দল ওদের থেকে কিছু শিখ স্যার আমার একটা কমপ্লেইন ছিল এই না আমাদের অনেক ডিসটার্ব করে কিরে এসব কি শুনতেসি আমি স্যার আমার রসকা অনেক ভাল লাগে কিরে তোর কি বলতে কিছু নাই না স্যার আমি তো বিশ্বই দেখতে পাই থেকে আমি দেখত পিছের ছাল তুলে নেব ব্যবগুলা লিসা ক্লাসে এভাবে ডান্স করতে হয় না চুপ কর আর আমার প্রশ্নের উত্তর দে ভি বল নিউটনের গতিসূত্র কাকে বলে আমি শুধু শেষের লাইনটা জানি হ্যাঁ তাই বল একে গতিসূত্র বলে এই গাধাগুলা একটা কিচ্ছু পারে না কাদের সাথে যে ক্লাস করতে আসি আমরা তোদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার স্যার আমার ভবিষ্যৎ কালো এন্ড আই লাভ ব্ল্যাক সাব্বাস বন্ধু আর এম বোর্ডে আয় আর ব্যাকটেরিয়ার ছবি আঁকিয়ে দেখা হয়ে গেছে স্যার কিরে বদমাস তোরে না কইছি ব্যাকটেরিয়ার ছবি আঁকাইতে তুই তো কিছুই আকাশ নেই

বলনা না তুমি আমার বলো না বলো না না তুমি আমার কেন রে তোর বাপের সম্পত্তি রোজ খুঁজেছি তো দিনের বেড়াতে দেখতে না বুঝি